সরকারের এই যে দৃষ্টিভঙ্গিটা, যে নেওয়ার এবং দেওয়ার, এটা দেশের জন্য খুব খুব অশনি সংকেত একটা আমি মনে করি। নির্বাচিত গভর্নমেন্টও বলতে পারে না এইভাবে, তাই না, যে দ্বীপ ছেড়ে দিতে হবে আমাদেরকে। সরকার তো জনগণের সঙ্গে কোনো আলোচনা করছে এটা মনে করি না আমি। একটা বিষয় হচ্ছে যে কোনো সরকারে, নির্বাচিত সরকার হোক, ইন্টারিম গভর্নমেন্ট হোক, কোনো সরকারই এরকম সিদ্ধান্ত নিতে পারে না জনগণের সম্মতি ছাড়া। এই সরকারের জনগণের সম্মতি নেওয়ার মাধ্যমটা কিছুই নেই। আমি যেটা পাবলিকের যে কথাটা বলতে চাই, পাবলিক কয় যে প্রথমে সরকার আসার পর খালি নিল, বলে কীরকম নিল? কয় গ্রামীণ ব্যাংকের শেয়ার, সরকারের শেয়ারটা কমায় দিয়ে বেশি শেয়ার নিয়ে নিচ্ছে, কয় স্টার্লিং নিয়ে নিচ্ছে, কয় ম্যান পাওয়ার লাইসেন্স নিয়ে নিচ্ছে, কয় যে ইউনিভার্সিটি নিয়ে নিচ্ছে। কয় সরকার প্রথম খালি নিল, এখন খালি দিচ্ছে। কি দিচ্ছে? করিডোর দিচ্ছে, তার টার্মিনাল দিয়ে দিচ্ছে, নিউমন টার্মিনাল দিয়ে দিচ্ছে। কী জন্য দেবে? আমাদের সক্ষমতা যদি কম থাকে, সেই সক্ষমতা বাড়ানোর জন্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে, কিন্তু না নিয়ে বক্তৃতা দিয়ে দিলেন, তাই না, যেটা এটা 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 আরও উন্নত করতে হবে। উন্নত করার সামগ্রিক কাজকর্ম উনি যেটা বললেন সেলিম ভাই, সম্পন্ন হয়েছে সেখানটায়। এখন যদি কোনো ঘাটতি থেকে থাকে আমাদের হ্যান্ডলিংয়ে, তাই না, সেটা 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 গভর্নমেন্ট বের করতে পারে, সেটা কোন কোন জায়গায় আমাদের লুপহোল বের করে আমরা আরও কীভাবে এটাকে কর্মক্ষম করতে পারি, সেটা হতে পারে। আমাদের এখানে প্র্যাকটিক্যালি তো আমাদের তো বড় ভেসেল তো আসে না, আমাদের ফিডার ভেসেল আসে ফ্রম কলম্বো, ফ্রম সিঙ্গাপুর, তাই না, আসে এখানটায়। তাই সেক্ষেত্রে তো বিশাল একটা হ্যান্ডলিং হয়। এবং তো বললো উনি, ডাটা দিয়েই বললো, আজকে সরকারের এই যে দৃষ্টিভঙ্গিটা, যে নেওয়ার এবং দেওয়ার, এটা দেশের জন্য খুব খুব অশনি সংকেত একটা আমি মনে করি। আপনি দেখতে পাচ্ছেন এই সরকার সামগ্রিক বিষয়, আমাদের এই প্রতিবেশী দেশের সঙ্গে এই যে স্থলপথে সুতা আনা বন্ধ করে দিয়ে আমাদের ভারতের সঙ্গে সম্পর্ক, তাই না, স্থলপথে সমস্ত এই বন্ধ হয়ে গেল।
জি, কিন্তু আমি একটু যুক্ত করি, ডক্টর মোহাম্মদ ইউনূস ১৪ মে বলেছেন যে এক্ষেত্রে পৃথিবীর সেরা যারা তাদের হাতে এই বন্দর যেভাবেই হোক বন্দর ব্যবস্থাপনা ছেড়ে দিতে হবে।
না, এই যে দিতে হবে, ওনার কারোর সঙ্গে বিশ্বের কোনো কমিটমেন্ট আছে না?
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
উনি কিভাবে বলেন এই কথা? ওনার বলার তো কোনো অধিকার নেই তো। এটা যে কোনো নির্বাচিত গভর্নমেন্টও বলতে পারে না এইভাবে, তাই না, যে দ্বীপ ছেড়ে দিতে হবে আমাদেরকে, দিয়ে দিতে হবে আমাদেরকে। No, this is not the way of talking as a statesman. যেটা বলতে চাচ্ছি আমি সেটা হচ্ছে যে সরকারের এই কাজগুলি কাজ না। সরকার এত লোড নিচ্ছে, এটা বহন করার ক্যাপাসিটি সরকারের নেই। সরকার যত লোড নিচ্ছে, মানে আমি যদি সিস্টেমের কথা বলি, ধরুন যে 5 টনের ট্রাকের মধ্যে যদি 20 টন মাল সরকারটা ক্র্যাক হয়ে যায়, আজকে এই সরকার দেশের আইন শৃঙ্খলা কোনোটাই ঠিক করতে পারছে না। সরকার যেটা পার্টি করছে সেই পার্টির কথা এক একদিন একরকম হচ্ছে। তো সরকার কোনটা করবে? সরকার ঠিক করতে হবে তো সরকার। এখন সরকার আমার ধারণা তার নিজের এই ক্রাইসিসে, নিজের ক্রাইসিসে কোনোরকম দিয়ে থুয়ে রক্ষা করার একটা চেষ্টা করছে সরকার।
জি, তার মানে এখানে আসলে সরকার এবং বন্দর কর্তৃপক্ষ এই দুটো পক্ষ কি চাইছে সেখানেও কোনো আলোচনা হয়নি বলে আপনি মনে করেন?
এগুলো ঠিক না। না, সরকার তো কারোর সঙ্গে কোনো আলোচনা করছে না। সরকার যে এই যে সিদ্ধান্ত নিচ্ছে সরকারের পক্ষ থেকে, এই যে করিডোর দেওয়ার কথা, এই যে বন্দর দেওয়ার কথা, কার সঙ্গে আলোচনা করছে সরকার?
হুম।
আলোচনা করছে, কোথাও আলোচনা করছে?